মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় একুশে জুলাই শহীদ মিনার মঞ্চ থেকে লক্ষ্মী ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের মঞ্চ থেকে ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী এই ঘোষণা করলেন। তিনি জানান, ডিসেম্বর থেকে লক্ষ্মী ভাণ্ডারের জন্য পরে আবেদন নিয়ে কাজ শুরু করবেন সরকার। তিনি বলেন, লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পে আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। লক্ষ্মী ভান্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা আরও দেওয়া হবে ডিসেম্বর থেকে। আমাদের কাছে যে লিস্ট আছে সেটা নিয়ে কাজ হবে। দু কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা লক্ষ্মী ভান্ডার দিয়েছি আমরা। মানবিক ভাতা, বার্ধক্য ভাতা প্রায় উনত্রিশ লক্ষ মানুষকে দিয়েছি। স্বাস্থ্যসাথী দশ হাজার কোটি টাকা দিয়েছি বিনামূল্যে চিকিৎসার জন্যে। এছাড়া হাসপাতালে সরকারি তরফ থেকে প্রচুর সাহায্য করি আমরা। তবে বাংলাদেশে উত্তাল পরিস্থিতি নিয়ে সরাসরি মন্তব্য করলেও আজ বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, কোনো অসহায় মানুষ দেশে এ দেশে শরণার্থী হতে চাইলে রাজ্য সরকার আশ্রয় দেবে। একুশে জুলাই মঞ্চ থেকে এই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তৃণমূল নেত্রী বোঝাতে চাইলেন, বাংলাদেশে নির্যাতিতা মানুষ আশ্রয় চাইলে রাজ্য সরকারের দরজা খোলা আছে। সরকারি চাকরি ও শিক্ষাক্ষেত্রে কোটা সংস্কারের দাবিতে উত্তাল পরিস্থিতি এখন বাংলাদেশ। পড়ুয়া, পুলিশ, শাসক দলের সদস্যদের খণ্ডযুদ্ধ চলছে। গোটা দেশে বহু জায়গায় রক্তক্ষয়ী সংঘর্ষ। পরিস্থিতি সামলাতে রাস্তায় নেমেছে র্যাব, সেনাবাহিনী ও পুলিশ। এই পরিস্থিতিতে বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্য করতে চাইলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বাংলাদেশে কেউ অত্যাচার অত্যাচারিত হয়ে শরণার্থী হিসেবে আশ্রয় দেবে রাজ্য সরকার। রবিবার একুশে জুলাই মঞ্চ থেকে এ কথা জানালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মমতা এদিনে বলেন, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ভারত সরকার বলবে।